সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় কাস্টমার ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনার তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আজ ইনসাফ গার্মেন্টসের গোডাউনে নতুন ঈদ কালেকশন মাল সেট আপ দেওয়ার জন্য। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। সাথে রয়েছে আমি রাসেল জিয়া, ইনসাফ গার্মেন্টস ফেসবুক পেজের পক্ষ থেকে।
আর আমি মোহাম্মদ জাকির হোসেন। আমরা দুইজনে আজকে আছি গোডাউনে। আমাদের ডিজাইন কাজ চলতেছে, দেখেন ওই পিছে অনেক পরিমাণ কাজ আমরা এই যে রেডি করতেছি। এগুলো সব বস্তা আজকে আনলক করব।
আমরা বাইরে।
এই আপনারা সবাই আমাদের লাইফে থাকেন, আপনাদেরকে ফাঁকে ফাঁকে যতদূর সময় আমরা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা,
আচ্ছা, কোন মালটা কম হেঁটে আগে খুলে দেন না।
এই যে তিরাশি এদিকে, এই এই তিরাশি এক বস্তা, আরে
এক বস্তা তো কাম হতো না।
যেহেতু
কালকে যেটি আছে ওই সিরিয়ালে আছে ব্যাগটা, এক কথা শেষ।
আপনারা এখন সরাসরি আমাদের ফেসবুক সরি ইউটিউবে ইউটিউবে আছেন, অবশ্যই আপনারা অবগত আছেন যে আমরা আজকে ঈদ কালেকশন উপলক্ষে আমাদের কাজ চলতেছে।
ওই সিরিয়ালে এডি আজকে আছে, এটা এটা এডি আজকে আছে সব।
আমাদের প্রচুর পরিমাণ ডিজাইন আসতেছে।
এটা খুললেন না।
এই যে খুবই সুন্দর ডিজাইন, লাইট কালার মধ্যে প্রিন্ট। এগুলো আসলে এই মুহূর্তে খুলে আপনাদেরকে দেখাতে পারবো না।
আজকে শুধু আপনাদেরকে প্যাকেট দেখাবো, নেক্সট ভিডিওতে আপনাদেরকে মালের কালেকশন দেখাবো।
না, গ্যাফে গ্যাফে দুই একটা দেখাবো, গ্যাফে গ্যাফে দুই একটা আমরা দেখাবো, নাহলে আমার মাইন্ড করবো।
এটা হচ্ছে আকর্ষণ।
এখন সামনে যেটা আছে এটা হলো, এই যে দেখেন এই শার্টগুলো, এই যে বস্তাগুলো দেখতেছেন, এগুলো কালকে আমাদের গোডাউনে ঢুকছে।
এই হেডিয়ে খোলেন,
ওই হ্যাঁ আছে চোদ্দ বস্তা।
আমরা আজকে কাজ করতেছি। আমরা চেষ্টা করবো যে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য।
চোদ্দ বস্তা হলে চোদ্দ বস্তা আলাদা করেন, অথবা চোদ্দ বস্তা এক কারণে খোলেন, বস্তা সব আলাদা করিলেন।
আপনারা সবাই আমাদের সাথে থাকুন, কারণ আমাদের কাজগুলা আজকে হবে আর কালকে প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের দোকানে থাকবে ইনশাল্লাহ। ঈদ উপলক্ষে, সবার উপলক্ষে আমাদের কালেকশন থাকবে। আপনারা দেখতে থাকুন। যত আজান দিচ্ছে একটু কথা না বলি।
ভাই থুবেন না, খুলিয়ে এলাম, লগে লগে খুলিয়ে লেব।
লগে লগে খুলে লগে লগে খুলে যাই গেছে।
এটা কো হুম
এই মাল দিয়ে টন সাব হয়।
হ্যাঁ সাফান যাইব, হ্যাঁ ঠিক আছে সাফান যাইব। রানা তোর এটার ওই মজগান।